রহস্যজনক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই রাবারের গোডাউনের সমস্ত রাবারের শিট সহ ছাই রাবারের স্মোক ঘর। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত জম্পুইজলা ব্লকের পাথালিয়া ঘাট ভিলেজের ওয়ারেং বাড়ি এলাকায়। রাবারের গোডাউনের মালিকের নাম গৌতম ঘোষ। ওয়ারেং বাড়ি এলাকায় গৌতম ঘোষের রয়েছে বিশাল বড় এক রাবারের গোডাউন এবং স্মোক ঘর। জম্পুইজলা এলাকার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রমিকদের কাজে লাগিয়ে প্রচুর পরিমাণ রাবারের শিট সংগ্রহ করে তার গোডাউনে জমা রাখে। রাবারের শিটগুলি স্মোক ঘরে আগুন জ্বালিয়ে শুকনো হয় কাঁচা রাবারের শিটগুলো। স্মোক ঘরে রয়েছে দুইজন শ্রমিক। একজন শ্রমিক মন্টু পাল জানান, গতকাল রাত্রিবেলায় রাবারের গোডাউনের স্মোক ঘরে আগুন দেওয়া হয়। সোমবার দুপুরে আগুন পুরো ঘরে ছড়িয়ে পড়ে। শ্রমিকরা বিষয়টি দেখতে পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনীকে খবর দেয়। খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী ঘটনাস্থলে ছুটে যাওয়ার আগেই বারো লক্ষ টাকার রাবারের শিট পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার সময় মালিক গৌতম ঘোষ অন্যত্র কাজে বিশালগড় ছুটে আসেন। তারা শ্রমিকদের কাছ থেকে মালিকের নাম সহ পুরো ঘটনাটি জানবার চেষ্টা করে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী। ঠিক কী কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত বুঝে উঠতে পারছেন না কেউই। তবে দমকল বাহিনীর প্রাথমিক অনুমান, রাবারের স্মোক ঘর থেকেই আগুনের সূত্রপাত।
আগুন তো মানে সারা রাত তো চলছে আস্তে আস্তে। এরপরে সকালে সারা রাতটা আমি আসলাম, কয় দাদা আমি জায়গা, আমি কই চার পাঁচটা লাড়কি দিয়ে চলোটা মালটা একটু আইব। এর আধা ঘন্টা পর আমি শোয়াতারি, আধা ঘন্টা পরে উঠতে দিয়ে দে মানে গরম তোমার।
আপনারা কি নাইট ডিউটি থাকে না?
নাইট ডিউটি তাইনের, এমনি থাকি আমরা এখানে থাকি।
আ- আ- আপনারা দুজন তো থাকে নাইট ডিউটি না?
হ্যাঁ, নাইট ডিউটি আমার না, নাইট ডিউটি আমার না,
নাইট ডিউটি আপনার না, নাইট ডিউটি না?
নাইট ডিউটি তাইনের।
আর তো গুডার মধ্যে মানে রাবার শিট মানে আগুন নিয়ে মানে লাগানোর দায়িত্বকে আপনার?
হ্যাঁ, মানে আগুন দেওয়ার দায়িত্বটা আমার, মানে চুলায় আগুন দেওয়ার দায়িত্বটা আমার।
তো সোলার আগুন লাগা এটা আপনার আগুন লাগাইছে কয়টার দিকে লাগাইছে না আগুন? সোলার আগুন লাগাইছে যে?
সন্ধ্যার সময় কালকে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.